HSC 25 batch, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবেমাত্র তোমরা এইচএসসি পরীক্ষা শেষ করলে, এখন অনেক একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ সামনে অ্যাডমিশনের এই টাইমটা সঠিক ডিসিশান নেওয়ার টাইম। এই সময় যদি ঠিক ডিসিশান না নিতে পারো তাহলে সারা জীবন পস্তাতে হতে পারে। তোমরা যদি মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে আজকে এই ভিডিওটা দেখে নাও, আশা করি উপকারে দেবে। তোমরা যদি কেউ চিন্তা করো যে তোমার যেহেতু এসএসসিতে এ প্লাস আছে, এইচএসসিতে এ প্লাস আসবে মোটামুটি তুমি নিশ্চিত, এবং সারা বছর তুমি যে দুইটা বছর গেল, দুইটা বছর তুমি ফুললি ডেডিকেটেডভাবে পড়াশোনা করছো শুধুমাত্র মেডিকেলে পড়াশোনা করার জন্যে, তাহলে তোমার এই জিনিসটা খেয়াল রাখা উচিত মেডিকেলের প্রিপারেশন নেওয়ার সময় তুমি যখন মেডিকেলের জন্য পড়বে, মনে রাখিও সারা দেশে মোট মিলে লক্ষাধিক স্টুডেন্ট মেডিকেলের জন্য পরীক্ষা দেয়, বাট চান্স পায় কিন্তু গত বছরের সিট অনুযায়ী 5340 জন সম্ভবত। এই 5340 জন চান্স পাবে, বাদ বাকিগুলো কিন্তু চান্স পাবে না। কাজেই তুমি যে মেডিকেলের জন্য প্রিপারেশান নিবে, তোমার এমন যেন না হয় যে প্রিপারেশান নেওয়ার পর তুমি যদি মেডিকেল থেকে কোনোভাবে ছুটে যাও তাহলে যেন আর মানে কোনো জায়গায় যে চান্স পাবে না এমন হওয়া চলবে না। তোমাকে অবশ্যই ব্যাকআপ ব্যবস্থা রাখতে হবে। মেডিকেল প্রিপারেশান নেওয়ার সময় অবশ্যই তোমরা সপ্তাহে একটা দিন যদি তোমরা ভার্সিটিতে ম্যাথ দাগাতে পারো, তা ম্যাথ দাগাতে চাও, তোমার এইচএসসিতে ম্যাথ ভালো পারতে, এরকম যদি হয় তাহলে অবশ্যই মেডিকেল প্রিপারেশন নেওয়ার মাঝে মাঝে প্রতি সপ্তাহে অন্তত একবার করে ম্যাথ সাবজেক্টের একটা চ্যাপ্টার অন্তত দেখো। তাহলে হবে কি যে মেডিকেল পরীক্ষায় যদি তোমার কোনোভাবে মিস যায় তাহলে যেন পরবর্তীতে ভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট পাও। আর যারা বাংলা অথবা ইংলিশে ভালো পারো তাদের কোনো সমস্যা নেই, কারণ তাদের ম্যাথ না পারলেও হবে, মেডিকেল ভর্তি পরীক্ষার সময় তারা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ তাকাতে পারবে। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একই কথা, সারা দেশে সিট আছে 4000 সামথিং। তোমরাও যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও আর যদি ভার্সিটিতে পরবর্তীতে যদি তোমার বায়োলজির বেসটা ভালো থাকে তাহলে চেষ্টা করবা যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার পাশাপাশি সামান্য পরিমাণ হলেও এক সপ্তাহে একদিন হলেও বায়োলজিটা পড়া। যদি বায়োলজিটা পড়ে রাখো তাহলে দেখবে যে যদি কোনোভাবে ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় মিস যায় তোমার, তাহলে পরবর্তীতে ভার্সিটি পরীক্ষার সময় এটা তোমরা উপকারে লাগাতে পারবে। মনে রাখিও শুধু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট মানে ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে, বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, এই কয়েকটা ব্যতীত যেগুলো ভার্সিটির সাবজেক্টগুলো আছে, ভার্সিটিতে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো আছে এইগুলোতে পড়লেও কিন্তু তোমার সেম ভ্যালুই হবে। তোমার জাস্ট পড়ে সেই পরিমাণ পরবর্তী লাইফে গ্র্যাজুয়েশন লেভেলে তোমার সেই পরিমাণ শ্রম দিলে পারি তুমি দেখবে সেই একই ফিল্ডে গেছো, যারা বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট থেকেও যে ফিল্ডে গেছে তুমিও সেখানেই যাবে। কাজে এই দিকটা খেয়াল রাখবে।
যদি তোমার এরকম হয় রেজাল্ট A+ কোনোটা ছুটে গেছে, রেজাল্ট A+ কোনোটা ছুটে গেছে, যেমন এসএসসি হতে পারে, এইচএসসিও হতে পারে, যদি এরকম হয় তাহলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার একদমই দরকার নাই, কারণ ইঞ্জিনিয়ারিংয়ে একটা লিমিটেড সংখ্যক স্টুডেন্টসদের পরীক্ষা দিতে দেয়, পরীক্ষার জন্য এলিজিবলই নাও হইতে পারো। কাজে এক্ষেত্রে তুমি যদি এরকম হয় যে এসএসসিতে তোমার সামান্য জন্য ছুটে গেছে বাট এইচএসসিতে A+ পাবে, সেই ক্ষেত্রে তুমি অবশ্যই বায়োলজিটা প্যারালালি পড়তে থাকবে, কারণ তুমি শিওর না যে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হবে কি হবে না। কাজেই তোমার ব্যাকআপ ব্যবস্থা থাকা উচিত, নতুবা যদি দেখো যে তোমার কোনোভাবে ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় এলিজিবল হওনি, তাহলে অত্যন্ত ডিপ্রেশনে যাবে। আর ডিপ্রেশন জিনিসটা এই টাইমের জন্য অত্যন্ত অত্যন্ত বেশি ক্ষতিকর। এই মেডিকেলের বিষয়টা আসি, যদি তোমার এসএসসি এবং এইচএসসি যে কোনো একটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যে নেগেটিভ মার্কসটা বা জিপিএর উপর যে মার্কসটা আছে, এই মার্কস যদি তোমার দেখো 5-এর চেয়ে বেশি ডিফারেন্স হয়ে যাচ্ছে, খুব ভালো হয় যদি জিপিএ 10-এ 10ই থাকে, তবে যদি দেখো জিপিএর উপর মার্কস 100, তো এখন 100-র মধ্যে মনে করো যে 95-এর উপরে আছে তোমার জিপিএর উপর মার্কস, তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন নিতে পারো। নতুবা তোমাদের মেডিকেল প্রিপারেশন নেওয়া খুবই রিস্ক। অনেক ভাইয়া দেখবে বলবে যে 7.5 নিয়ে তো তারা মেডিকেলে চান্স পেয়ে, এই 7.5 মাইনাস থাকা সত্ত্বেও মেডিকেলে চান্স পেয়েছে, 10 মাইনাস থাকা সত্ত্বেও মেডিকেলে চান্স পেয়েছে। ওইগুলো এক্সেপশনাল কেস, এক্সেপশনাল কেসে মাথা দেওয়া উচিত হবে না। তোমার ওই একজন শিক্ষার্থীর রেজাল্ট দেখে তোমরা মনে করো যে 10-20 হাজার জন পরীক্ষার প্রিপারেশান নেবে, বাট দেখা যাবে এটা খুব রেয়ার কেসে ঘটে, তুমি যে চান্স পাবে এমন কিন্তু না। কাজেই তোমার উচিত অলওয়েজ নিজেকে একটা ব্যাকআপ প্ল্যানের মধ্যে রাখা। 5-এর বেশি যদি নেগেটিভ মার্কস থাকে তাহলে তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়া মোটেই উচিত না, মোটেই উচিত না। কারণ এক মার্কসের জন্য মেডিকেলে সিরিয়াল তোমার পিছিয়ে যায় 2000 পর্যন্ত। এই বিষয়টা খেয়াল রাখবে। আর যদি এরকম এই যে এইচএসসি এবং এসএসসি মিলে রেজাল্ট যে কম আছে, এই কারণে যে বললাম ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার দরকার নাই, মেডিকেল প্রিপারেশন নেওয়ার দরকার নাই, এইগুলোর ক্ষেত্রে তোমরা ভার্সিটির জন্য প্রিপারেশন নেবে ভালো করে। ভার্সিটিতেও খুব ভালো ভালো সাবজেক্ট আছে। এখন তোমার ডেডিকেশন লেভেল যদিও তোমার মনে করো যে মেডিকেলে পড়ারই তোমার ইচ্ছা একমাত্র, বাট যেহেতু হচ্ছে না, তোমার পরবর্তীতে যদি মেডিকেলে চান্স মিস করো তুমি আরও বেশি ডিপ্রেশনে পড়বে, কারণ তোমার কোনো ব্যাকআপ প্ল্যান নাই। আশা করি বুঝতে পারছো। আমাদের পেজটাতে যুক্ত হয়ে যাও, পরবর্তীতে আরও দিক নির্দেশনা দেব, তোমাদের আশা করি কাজে লাগবে। একই সাথে তোমরা যদি কোনো প্রবলেমে পড়ো বা কোনো হেল্প চাও তাহলে আমাকে জানাতে পারো। আমার সবসময় পেজের ইনবক্স খোলা আছে 24/7, তোমাদেরকে সবসময় হেল্প করবো ইনশাল্লাহ।